আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে বা চুল দাড়ি পেকে গেছে তাদের জন্য বেস্ট একটা সমাধান নিয়ে আসলাম। এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটা হচ্ছে আপনাদের পাঁচ মিনিটে সাদা চুল দাড়িকে কালো করে দিবে। শুধু কালোই করবে না পাঁচ মিনিটে, এর বাইরে আরেকটা চমক শুনলে অবাক হবেন, মাত্র পাঁচ মিনিটে কালো করবে, পাশাপাশি একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন সাদা চুল দাড়ি কালো থাকবে। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা আপনার চুলদাড়ি কালো শুধু থাকবে না, আপনারা যখন এটা ব্যবহার করবেন, ব্যবহার করার সময় লোকাল কলপ ব্যবহার করলে কিন্তু আশেপাশে এখানে এখানে লেগে যায়, ঠিক আছে? তো যেখানে যেখানে লাগবে সেখানে সেখানে কিন্তু আপনাদের সাদা জায়গাগুলো কিন্তু একদম কালো কুচকুচে হয়ে যায়, মানে স্কিন কালো হয়ে যায়। বাট আমাদের এটা ব্যবহার করলে স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। তো সেক্ষেত্রে নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এর বাইরে যাদের অ্যালার্জি আছে, যারা মনে করেন যে আপনারা লোকাল কলপ ব্যবহার করতে পারছেন না, কারণ যাদের অ্যালার্জি আছে, স্বাভাবিক অ্যালার্জি থাকলে কিন্তু লোকাল কলপ ব্যবহার করা সম্ভব না, মাথা ফুলে যাবে এবং মাথা গোটা হয়ে যাবে, আর সেই গোটা গোটাগুলো থেকে পানি বের হবে যাদের অ্যালার্জি আছে মাথায় বা শরীরে। তো তাদের জন্য নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London Southgate, ইউকের একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা নিয়ে বর্তমান বাজারে প্রচুর পরিমাণ প্রতারণা চলতেছে। সেই ক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটা আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে অরিজিনাল একটা প্রোডাক্ট নেবেন বা পাবেন। সেই ক্ষেত্রে অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে সর্বপ্রথম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কি করবেন, এখানে কিউআর কোড এবং বারকোড আছে, দুইটা যে কোনো একটা স্ক্যান করে নিতে পারেন। এরপরে অরিজিনাল একটা প্রোডাক্ট চিনতে হলে আপনাদের কি করতে হবে, এই প্রোডাক্টটা খুলতে হবে এখান থেকে। সর্বপ্রথম এখান থেকে খুলবেন, খোলার পরে এরকম একটা শ্যাম্পু পাবেন, ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু চারশো মিলিগ্রাম। তারপর এটার ভিতরে একটা গ্লাভস পাবেন। অনেকে এই গ্লাভসটা খুঁজে পান না, বলেন যে আমি গ্লাভসটা খুঁজে পাচ্ছি না, হয়তো ওনারা আপনারা খোলার সময় দেখেন না। এটা হচ্ছে একটা ওয়াশেবল গ্লাভস, মানে এটা ব্যবহার করে আপনি যতবার ব্যবহার করবেন, ব্যবহার করে পানি দিয়ে ধুলে এটা একদম যেমন সাদা আছে তেমন সাদা হয়ে যাবে। আচ্ছা, এখন আসি অরিজিনালের বিষয়। এটা হচ্ছে ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর চারশো মিলিগ্রামের বোতল হয়। এটার নিচে দুইটা ফুটো দেখতে পাচ্ছেন কেন? এই যে এখান থেকে ভাগ করা আছে, ভাগ করা কেন? মাঝখান দিয়ে ভাগ করা হচ্ছে, এক পাশে হচ্ছে কফি কালার একটা লিকুইড আছে, আর এক পাশে হচ্ছে ওয়াটার কালার একটা লিকুইড আছে। তো এই দুইটা কালার একসাথে মিক্স করে তারপরে চুলে অথবা দাড়িতে দিতে হবে। আরেকটা কথা খেয়াল করবেন, যখন ব্যবহার করবেন তখন কিন্তু চুলে তেল দেওয়া থাকা যাবে না, মানে তেল ব্যবহার করলে চেষ্টা করবেন শ্যাম্পু করে চুল শুকিয়ে তারপরে ব্যবহার করবেন। এটা ভেজা চুলে ব্যবহার করা লাগে না, শুকনো চুলে ব্যবহার করা যায়। আর এটার সাথে পানি বা কিচ্ছু মিক্স করা লাগে না। আচ্ছা, এটা বুঝতে পারলাম। অরিজিনাল প্রোডাক্ট চিনবো কিভাবে? অরিজিনাল প্রোডাক্ট যেটা কেন বললাম এই কথাটা, এই প্রোডাক্টটা চাইনিজ হয়। চাইনিজ যেটাতে চাইনিজ সেটা চাইনা শিংজান লেখা থাকবে। আর যেটা অরিজিনাল লন্ডনের বা ইউকের বা ইংল্যান্ডের শহর লন্ডনের, সেটার নিচে দুই পাশে দুইটা ফুটো থাকবে। আর চাইনিজটার কোনো ফুটো থাকবে না, এটা লেভেল থাকবে।
এর পাশাপাশি এই উপরে যে গোল্ডেন ভাগটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে এটা খোলা যায়, বাট চাইনিজটা খোলা যায় না, এটা পুরোটা একই থাকে। এই এখান থেকে মোচড় দিলে দেখবেন এখান থেকে খুলে যাবে, খুলে গেলে দেখবেন কি এটা দুই পাশে দুইটা পাইপ আছে। চাইনিজটার যদি আপনি এখান থেকে কেটে ফেলান, কেটে ফেলার পরে দেখবেন কি এই একটাই পাইপ, এখান থেকে একটাই পাইপ আছে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার মুখেও দেখবেন দুইটা ভাগ করা আছে, দেখেন খেয়াল করে, বাট চাইনিজটাতে কোনো ভাগ করা বা কিচ্ছু থাকবে না। আমাদের ফেসবুকে একটা লাইভ আছে, আমাদের পেজে গেলে দেখতে পাবেন, সেখানে একটা চাইনিজ প্রোডাক্ট নিয়ে দেখিয়েছিলাম যে একজন কাস্টমার উনি অর্ডার করেছে আমাদের কাছে, বাট উনি অন্য জায়গা থেকে চাইনিজ একটা প্রোডাক্ট অর্ডার করে, বাট আমাদের প্রোডাক্টটা খুলে ঘরের ভিতরে নিয়ে উনি কি করে চেঞ্জ করে দেয়। পরে আমরা ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করার পরে বলে যে উনি ঘরে নিয়ে ট্রাই করেছে নাকি, তো বললো পরিচিত কাস্টমার, এই জন্য বিশ্বাস করে দিয়েছি, বাট এখন তো আমাদের কাছে কোনো প্রুফ নাই উনি আমাদেরকে এরকম করেছে। তো ওইখানে দেখতে পাবেন যে চাইনিজ প্রোডাক্ট দেখতে কেমন হয়। তো এটা ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু, আপনাদের সাদা চুল দাড়ি কালো করবে, চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের চুল দাড়ি কালো থাকবে এবং স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। শরীরে অ্যালার্জি থাকলেও ব্যবহার করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ভিডিও দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই শ্যাম্পুটি পাঠিয়ে দিচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।